এটা ইলিশ শুটকি?
হ্যাঁ, এটা ইলিশ।
আচ্ছা, লেজ নেই, মাথা নেই।
শুধু শুধু মাঝখানের মাংস।
আচ্ছা, এটা কি পিস হিসাবে বিক্রি করেন না কেজি?
হ্যাঁ, কেজি কেজি কেজি।
কোনটা কত টাকা কেজি? আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, আমি ধরেন এটা নিলাম বাসায়, হ্যাঁ, কতদিন ভালো থাকবে এটা?
জি, এটা আপনি নিয়ে বাসায় নিয়ে এভাবে রাখবেন না, এটা শীতল রাখার একটা নিয়ম আছে। প্যাডের দাম দুশো টাকা অনলি, এক প্যাড আধা কেজি আবার নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ওয়ান পিস আমরা দাম বলি ছয়শো টাকা, পাঁচশো টাকা, তবে আমাদের মূলত বিক্রি হয়।
সালাম আলাইকুম আঙ্কেল, ইলিশ শুটকি আসেনি ভালো অরিজিনালটা?
আচ্ছা
হ্যাঁ,
আছে, লেস মাথা ছাড়া শুধু মাংসগুলা পিসগুলা আছে, বড় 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 এই যে।
পিস, শুধু পিস, লেজ এবং মাথাবিহীন।
হ্যাঁ একদম।
দেখান তো।
দেখান।
এটা ইলিশ শুটকি?
হ্যাঁ, এটা ইলিশ।
আচ্ছা, লেজ নেই, মাথা নেই।
শুধু শুধু মাঝখানের মাংস।
আচ্ছা, এটা কি পিস হিসাবে বিক্রি করেন না কেজি?
হ্যাঁ, কেজি কেজি কেজি।
কোনটা কত টাকা কেজি?
আঠারোশো, উনিশশো, দু হাজার চারশো বিক্রি করি, আপনার জন্য রাখবো বারোশো করে।
ইলিশ ফিক্সড কত পারবেন? আটশো। এটা কি শুটকি আঙ্কেল?
এটা ফেওয়া হিদল।
এটা কি কেজি হিসাবে না?
হ্যাঁ জি, কেজি পাঁচশো টাকা।
কত এক কেজি এটা? পাঁচশো টাকা কেজি।
জি জি,
আচ্ছা, এটা কি ফিক্সড নাকি কিছু অনার করবেন কোনটা?
নিলে কিছু অনার করবো।
আচ্ছা, আর এটা চারশো। কি লইট্টা?
হ্যাঁ, এটা হচ্ছে বোম্বে লেকটা বলে।
এটা বোম্বাই লইট্টা, এটা লইট্টা না?
এটা বিন্নি
আচ্ছা, ছুরি ছুরি শুটকি কোনটা?
হচ্ছে এগুলা। এই যে এগুলা,
এগুলা এগুলা কত কেজি?
এগুলো রাখবো আপনাদের জন্য সাতশো টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা কেজি হলো ভাইয়া অনলি আমরা পাঁচশো টাকা সেল করি, ভাইয়ের জন্য সকালবেলা বিসমিল্লাহ করবো, অনলি চারশো টাকা রাখবো। এক
চারশো টাকা। এটা তো ভিজা ভিজা লাগে, আরো শুকনা থাকে না?
এখানে আধা কেজি না, এটা শুকনার মধ্যে শীতল না, শীতল মানে হচ্ছে ভিজা, আর শুকনা মানে হচ্ছে একদম শুকনা। এটাও আছে, আপনি যেটা ইচ্ছে সেটা দিতে পারবেন
আচ্ছা, শুকনাটা বেস্ট না এই ভিজাটা?
না। এটা হচ্ছে ব্যাস ভর্তার জন্য, শুকনাটা শুধু তরকারি দিয়ে রান্না করে খাই যায়, এটা শুধু ব্যাস ভর্তার জন্য।
আচ্ছা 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 আচ্ছা। একটা জিনিস জানতে চাই, আমি ধরেন এটা নিলাম বাসায়, হ্যাঁ, কতদিন ভালো থাকবে এটা?
জি, এটা আপনি নিয়ে বাসায় নিয়ে এভাবে রাখবেন না, এটা শীতল রাখার একটা নিয়ম আছে। বাসায় নিয়ে এগুলো একটা পলিথিনের মধ্যে মোড়াইয়া আপনি ওই যে ডিপ ফ্রিজে বা নর্মালে ফ্রিজে রাখলে তাহলে আপনি মনে করেন এক বছর দুই বছর রেখে রেখে খেতে পারবেন।
ফ্রিজে রাখতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি লাস্ট চারশো পারবেন কেজি?
লাস্ট কেজি চারশো, এক প্যাকেটের দাম দুশো টাকা অনলি, এক প্যাকেট আধা কেজি আবার নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার
এটা তো মাথা এবং লেজবিহীন না ইলিশ? অরিজিনাল নাকি?
অরিজিনাল ভাইয়া, এটা হলো পর্দার, এটা হলো কক্সবাজারের,
আচ্ছা, আর যেটা এই যে মাথা সহ লেজ, এটা আস্তা ইলিশ যেটা, এটা কত কেজি ধরেন পিস?
এটা আস্তা ইলিশ, এটা কেজি না, এটা হলো পিস হিসাব।
আচ্ছা, পিস কত?
এটা ওয়ান পিস আমরা দাম বলি ছয়শো টাকা, পাঁচশো টাকা, তবে আমাদের মূলত বিক্রি হচ্ছে চারশো টাকা।
পিস পিস একটা কতটুকু ওজন হয়?
পিস
আধা কেজি?
এই আধা কেজি হবে না, তার চেয়ে কম হবে, সাড়ে তিনশো চারশো গ্রাম এরকম।
আচ্ছা, আর লেজ এবং মাথাবিহীন যেটা
আর লাস্ট মাথার চারাটা হচ্ছে, এটা হলোর মধ্যে দুইটা আছে, একটা হলো স্মল সাইজ, যেটা স্মল সাইজ সেটা কেজি আমরা দাম বলি এক হাজার টাকা, বিক্রি হলো আটশো। আর যেটা হলো বিগ সাইজ, এটা দাম বলি বারো থেকে তেরোশো টাকা, এটা বিক্রি করি এক হাজার।
ফিক্সড।
ঠিক আমাদের সামুদ্রিক বাইন, এটা ইনশাল্লাহ মাছগুলো খাওয়ার মধ্যে অনেক ভালো লাগে, স্বাদ লাগে।
কেজি হিসাবে বিক্রি করেন নাকি পিস?
কেজি কেজি হিসাব এটা ওয়ান কেজি আপনি দাম বললে আটশো টাকা, যারা নেয় পাইকারি মূলত ওদের জন্য রাখবো একদম সাতশো পাইকারি রেটে।
কত টাকা কেজি? আচ্ছা আচ্ছা
ভাই বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি ভাই, আইসা বুঝছেন একটা বিভাগে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।